আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special HSC special grammar item আর্টিকেলের special class নিয়ে। আজকে আমাদের আর্টিকেলের সুপার স্পেশাল 14 নাম্বার লেকচার। তো আজকে আমাদের স্পেশাল 14 নাম্বার লেকচারে আমি তোমাদেরকে একটা স্পেশাল বইয়ের কথা বলি। তো বইটা মোটামুটি সবাই হয়তো বা কিনে ফেলছে অলরেডি বা অনেকের কাছে আছে। এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স প্রকাশনী থেকে প্রকাশ করা বই। ইংরেজি গ্রামারের জন্য সবচাইতে সুন্দর এবং সাজানো গোছানো এবং অনেকটা কার্যকরী বই। অনেকে নবদূতের কথা বলবে, হ্যাঁ নবদূতও ভালো, অ্যাডভান্সও ভালো, নবদূতও ভালো। তবে তোমরা যদি অ্যাডভান্স আর নবদূতের মধ্যে পার্থক্য করো তাহলে ওই বিষয়টা ঠিক হবে না। অ্যাডভান্সও অ্যাডভান্সের দিক থেকে ভালো, নবদূত নবদূত দিক থেকে ভালো। তবে আমার কাছে এখন বর্তমানে এই অ্যাডভান্সটা আছে, তো আমি এই জন্য অ্যাডভান্সটাই তোমাদের কাছে দেখাচ্ছি। যদি চাও ইংরেজি গ্রামারের কোন বই কিনবা, অবশ্যই তোমরা অ্যাডভান্সটা নিতে পারো। যদি কেউ নবদূত কিনো কোনো সমস্যা নেই, নবদূত তোমাদের জন্য পড়লে ভালো হবে, এটাও ভালো বই। তো আমি তোমাদের বলে দিলাম দুটা বই, হয় তুমি অ্যাডভান্স কিনবা অথবা তুমি নবদূত কিনবা, তাহলেই তোমার জন্য good enough for HSC examine বা এক্সামিনেশনের জন্য। তো তোমাদের কার কার কাছে এই বইটা আছে এটা আমাকে জানাইও। অ্যাডভান্স বইটা কার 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 আছে?
আমার।
আচ্ছা ওকে, একটু চ্যাট বক্সে লিখে জানাও দেখি কয়জনের কাছে এই বইটা, এই স্পেশাল ঝাঁকানাকা চমলক্ষ বইটা আছে। আচ্ছা তো আচ্ছা প্রথমে বলছো কি আনিকা, ওকে আনিকা না, অর্ঘ বলছো, অর্ঘ আছে, ইভা আছে, হ্যাঁ মোর আছে, হ্যাঁ নাদিয়ার আছে, thank you Nadia. মন খারাপ করো না, আজকে বায়োলজির রাত 11টা বাজে SMS দিও, আমি তোমাকে অধ্যায় নাম বলে দিব, এরপরে আমি চেষ্টা করবো টপিকের নাম বলে দিতে ইনশাল্লাহ। আচ্ছা তো যাই হোক, এখন যার যার নাই তোমরা কিনে নেওয়ার চেষ্টা করো। তো আমরা ক্লাস শুরু করি। হ্যাঁ, আজকে আমাদের স্পেশাল যেই টপিকের ক্লাস, সেই টপিকের ক্লাস আমি কি বইটা একটু ভেতর থেকে দেখাবো কিছু অংশ, তোমরা কি দেখতে চাও? আমি একটু দেখা দিই, যেহেতু বইটা বের করছি একটু দেখা দিই। প্রথমে তো মনে করো যে আমার কন্টেন্টস মানে কি কি অংশ আছে, পুরো 1 থেকে শুরু করে 12টা আইটেম লেখা আছে এবং বেসিক গ্রামার সম্পর্কে কিছু কথা বলা আছে, যেগুলো তুমি পড়লে একাডেমিক প্লাস অ্যাডমিশন মানে ভর্তি পরীক্ষার জন্য অনেক ভালো কিছু শিখতে পারবা। বেসিক গ্রামারের মধ্যে অনেক কিছু আছে। আসলে ইংরেজির এইচএসসিতে এই 1 থেকে 12টাই আসে আমাদের, এগুলো হচ্ছে main part: article, preposition, phrase word, completing sentence, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন সেন্টেন্স, তো narration, pronoun, reference, modifier, sentence connector, synonym, antonym, আর হচ্ছে কি আমাদের পাঞ্চুয়েশন। তবে তোমাদেরকে একটা ম্যাজিক বলি। ম্যাজিক হচ্ছে এই যে গ্রামারের মধ্যে যে 12টা আইটেম আছে না, প্রতিটার কিন্তু 5 নাম্বার করে, 5 12 60 নাম্বার। এর মধ্যে সবচাইতে সহজ গ্রামার কোনটা জানো?
Thank you, মন আছে, খুশি হলাম। কে বলতে পারবা যে 12টা গ্রামের মধ্যে সবচেয়ে সহজ কোনটা, যেখানে 5-এ 5 পাওয়া যায় একবারে চোখ বুজে? বলো তো।
Article.
Article, রুদ্র বলছো আর্টিকেল। আচ্ছা, ট্যাগ কোশ্চেন বলছো, ট্যাগ কোশ্চেন নাই ভাই, এখানে ট্যাগ কোশ্চেন নাই। এখন না, পাঞ্চুয়েশনও হয় নাই, না না হয় নাই,
পাংচুয়েশন।
ট্যাগ কোশ্চেন।
না ট্যাগ কোশ্চেন নাই, এটাও হয় নাই। রুদ্র বলছো প্রথমে, না ন্যারেশনও না,
Sir, passage narration.
ভাইয়া আর্টিকেল।
আর্টিকেলও না। একবারে পানির মতো সহজ, যেটা চোখ বুজে পাওয়া যায়, 5-এ 5। দেখি কে বলতে পারো? কানেক্টর না, কানেক্টর না,
প্রিপোজিশন।
না প্রিপোজিশনও না, কেউ পারতেছো না? এই 12টার মধ্যেই আছে।
কি বললেন স্যার, আবার বলুন।
কি বললা?
Completing sentence.
আচ্ছা, এখানে তো মোটামুটি 20 জন আছো, একটা উত্তর দিলে তো হয়ে যাবে।
ন্যারেশন স্যার।
না না, আমি মনে পাইছি, আমি মনে পাইছি, দাঁড়া আমি বলবো না।
না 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 না।
আমার কাছে তো ট্যাগ কোশ্চেনই হচ্ছে সহজ লাগে।
ট্যাগ কোশ্চেন নাই তোমাদের এইচএসসিতে, ট্যাগ কোশ্চেন নাই তো, ট্যাগ কোশ্চেন কই পাইতেছো? ট্যাগ কোশ্চেন নাই জায়গায়, এটা ছিল 9 10-এ। আচ্ছা দেখি মনে, হ্যাঁ বলো বলো।
হ্যাঁ,
না প্রোনাউন রেফারেন্স না, ন্যারেশনও না, সাদিদ বলছে না না। আচ্ছা আমি মনে হয় পাইছি, একজনের কাছে হয়তো পাইছি, আমি বলবো না, একটু সময় নিচ্ছি। এনিওয়ান বলো তো, আরেকটু কয়েক সেকেন্ড সময় নিই, দেখি কি কি।
ফ্রেজ এন্ড ওয়ার্ডস।
আচ্ছা কি বললা স্মৃতি?
ওই যে ফ্রেজেস এন্ড ওয়ার্ডস।
আচ্ছা স্মৃতি বলছে একটা। আর এনিওয়ান? আর 10 সেকেন্ড দেখি, তারপরে বলে দিব ফার্স্ট কে হইছো। Thank you so much Swapno join করছো। আচ্ছা না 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 শোনো, thank you so much, অনেকটা চেষ্টা করছো।
ন্যারেশন নাই।
তো ফার্স্ট হয়েছো অর্ঘ, সেকেন্ড হয়েছো Smriti. Thank you so much. হ্যাঁ, আমাদের এই 12টা গ্রামের মধ্যে সবচাইতে সহজ, পানির মতো পানির মতো ক্লিয়ার, একবারে চোখ বুজে তুমি 5-এ 5 পাবা। এটার নাম হচ্ছে topic 3, special use of phrases word. এটা এতটাই সহজ, তুমি জাস্ট এই গ্রামারটা পড়লেই মনে হবে আমার বাকি 11টা গ্রামার কেন এরকম হইল না। আমি যখন পড়ছিলাম অফলাইনে, আমি একটা স্যারের কাছে পড়ছিলাম, তো স্যারের নাম ছিল সাইফুল স্যার। তো স্যার এত সুন্দর করে বুঝাইছিল, এতটা ইজিলি বুঝাইছিল, এতটা মানে মজা দিয়ে বুঝাইছিল, আমার কাছে মনে হয়েছিল ইংরেজি এতটা সহজে আর কখনো শেখা যায় না। আর এটাই ছিল সেই অংশটা, ফ্রেজেস ওয়ার্ড। এই ফ্রেজেস ওয়ার্ডটা যদি তোমরা একবার ভালো করে পারো, দেখবা তোমাদের কাছে মনে হবে ইংরেজি 11টা আইটেম যদি এরকম হইতো সবচেয়ে ভালো লাগতো তোমাদের। উত্তর হচ্ছে ফ্রেজেস ওয়ার্ড, যেটা অর্ঘ বলছো আগে, তারপর স্মৃতি বলছো, উত্তর রাইট। এইবার সবাই বুঝতে পারছো সবচেয়ে আসল জিনিস কোনটা বা সবচেয়ে সহজ কোনটা, এই হচ্ছে সেটা ফ্রেজেস ওয়ার্ড। উত্তরটা পাইছো সবাই? এটা আমাকে জানাইও।
একটু কথা বলো প্লিজ, রেসপন্স করতে হবে। সবাইকে উত্তর পেয়েছো?
জি স্যার।
আচ্ছা, thank you. তাহলে আমরা চলো শুরু করি। হ্যাঁ, তো বলে দিলাম আর কি, হ্যাঁ বলে দিলাম আমাদের 12টা গ্রামের মধ্যে 3 নাম্বারটা ইম্পর্টেন্ট। আমি 3 নাম্বারটা আমি তোমার আলোচনা করবো, আমি আর্টিকেল আসি, এরপরে সিরিয়ালের মধ্যে যাবো আস্তে আস্তে। আচ্ছা, এরপরে আমরা এই বইটা ক্লোজ করে দিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের আজকের ক্লাসের মূল আলোচনা। তো দেখি আমাদের মূল আলোচনা কি। আমরা গত ক্লাসে কিন্তু আমাদের আর্টিকেলের আলোচনা করছিলাম এবং আর্টিকেল থেকে আমরা অনেকটা শিখেছিলাম। তো গত ক্লাসের টপিকে আমাদের কি কি ছিল, এই যে আমি দেখাই, গত ক্লাসের টপিকে তো আমাদের মনে হয় এগুলো ছিল, এইগুলো আগেও ছিল, আমি পড়াইছিলাম।
এই ভাইয়া, তোর কি লাগবো ট্যাগের রুলস লাগবো তো না বেচালাম
দেখা তো পরে লাগবো, পরে লাগবে, পরে লাগবো, 9 10 পড়াবো না এই জন্য।
9 10 পড়া।
আচ্ছা, এখন এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে? আমরা গত ক্লাসে এগুলো পড়ছিলাম, এগুলো তো আমার জানা হয়েছে। আমরা আজকের ক্লাসে যাব আমাদের পরবর্তী অংশ থেকে। হ্যাঁ, একটু ওয়েট, আমি একটু পেজ ঠিক করে নিই। আর আমাদের যে গত ক্লাসে তোমার যে নোটগুলো দিয়েছিলাম গ্রুপে, ওগুলো তোমরা একটু দেখে নিও যারা আর কি পাও নাই, বুঝছো? এক থেকে মানে আমার আর্টিকেলের এ এন ডি ওগুলো সব কমপ্লিট। আজকে আমরা শিখবো আর্টিকেল যেখানে আমরা ব্যবহারে ভুল করি। তো এ এন ডি এর জন্য অনেকগুলো আমরা ইয়া পড়ছিলাম, সূত্র পড়ছিলাম, প্র্যাকটিসও করছিলাম। তো আজকের ক্লাসটা হচ্ছে একটু নতুন, কারণ আজকে আমাদের যেই টপিক এর নাম হচ্ছে আর্টিকেল ইউজের ক্ষেত্রে কিছু ভুল। আমরা এ এন ডি এগুলো রুলস পড়ছি, অনেক প্র্যাকটিস করছি। এখন আমাদের হচ্ছে আর্টিকেলের ক্ষেত্রে কিছু ভুল শিখতে হবে, যে জায়গায় ভুল করি আমরা। আর এই টপিক শেখা শেষ হয়ে গেলে আমার আর্টিকেল শেষ, দেন আমরা বেশি বেশি প্র্যাকটিস করব। আরেকটা বিষয় তোমাদের আমি বুঝায় বলি, আমরা যখন প্র্যাকটিস করব, আমরা মূলত এই যে অ্যাডভান্স যে বইটা আছে না, অ্যাডভান্স বইয়ের পিছন থেকে আমাদের অনেকগুলো প্র্যাকটিস আছে, সেখান থেকে নিয়ে নিয়ে আমি পড়াবো, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে ক্লাস, সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিন কিন্তু ইংরেজি ক্লাস, 3 দিন আইসিটি, একদিন কিন্তু বাংলা ক্লাস। এটা কিন্তু অনেকেই জানো না, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, শনি রবি সোম হচ্ছে আমাদের ইংরেজি ক্লাস, মঙ্গল বুধ বৃহস্পতি হচ্ছে আইসিটি, আর শুক্রবারে আমাদের বাংলা ক্লাস, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা হয়তো অনেকে নতুন, তো আজকে একটু বলে দিলাম, একটু মনে রাখো। আচ্ছা, তো আর্টিকেলের ইউজের ক্ষেত্রে কিছু ভুল আমরা শিখবো। এই ভুলগুলো শিখলে আমাদের আর্টিকেলের মেইন যে প্র্যাকটিস ক্লাস সেটা আমাদের চলে আসবে সামনে। তো চলো শুরু করি। প্রথম যেই রুলস, সেই রুলসটা আমরা একটু দেখব। এখানে আমাদের বলতেছে যে অ্যাবস্ট্রাক্ট নাউন ও ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আমাদের কখনোই আর্টিকেল বসে না। মানে আমরা এখন শিখবো যে আমরা কোথায় কোথায় আর্টিকেল বসাই না বা কোথায় কোথায় আর্টিকেল আসলে বসে না। এটা হচ্ছে সেই প্রথম রুলস। অ্যাবস্ট্রাক্ট নাউন ও ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। এখন কথা হচ্ছে আমাদের যদি অ্যাবস্ট্রাক্ট নাউনই আমরা না চিনি, ম্যাটেরিয়াল নাউনই আমরা না চিনি, তাহলে কেমনে হবে? একটা সেন্টেন্সের মধ্যে নাউন তো থাকবেই, নাউন তো থাকেই অবশ্য, নাম কোনো কিছু নামই তো নাউন। তো নাউনের যে প্রকারভেদ রয়েছে, proper noun, common noun, collective noun, abstract noun, এইগুলো যদি আমরা না চিনি আমরা তো আর্টিকেল পারবো না। তো আমাদের কিন্তু বেসিক গ্রামারটা শিখতে হবে। এই জন্য আমাদের কি করে জানো, এই যে আমাদের বইগুলোতে আছে বেসিক কিছু গ্রামার দিয়ে দেয়, নাউন চেনার উপায়, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, এগুলো দিয়ে দেয়, এগুলো আমাদের শিখতে হয় এক্সট্রাভাবে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের প্রথম যেই রুলস, যে অ্যাবস্ট্রাক্ট নাউন ও ম্যাটেরিয়াল নাউনের পূর্বে কি বসবে না, কখনো আর্টিকেল বসবে না। এখন আমি একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবা। এই উদাহরণটার বাংলা অর্থ আমরা চেষ্টা করব বোঝার জন্য। আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি, একটু ওয়েট কর, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ একটু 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 ওয়েট কর, আমি একটু ঠিক করে নিই। এই দেখো, এটা একটা সেন্টেন্স, হ্যাঁ এই সেন্টেন্সটা আমি একটু পড়ি, কি বলছে আমাদের এই সেন্টেন্সের মধ্যে বলতেছে kindness is a noble virtue. এখানে আমাদের এই যে কাইন্ডনেস, এই কথার অর্থ আমাকে বুঝতে হবে। কাইন্ডনেসের মধ্যে একটা হেডলাইন আমি করছি, আন্ডারলাইন করছি। এখন আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করি, স্যার বলো তো গ্রেট এটা আসলে সেন্টেন্সের রূপে কিভাবে কাজ করে? নাউন, প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ, এই গ্রেটটাকে কি বলা হয় বলো তো একটু? গ্রেট, আবার বলো তো, আবার বলো।
Adjective.
Excellent, adjective, very good, thank you so much. হ্যাঁ adjective, adjective, very good, thank you so much.
জি sir.
হ্যাঁ হয়েছে উত্তর রাইট। অ্যাডজেক্টিভ, খেয়াল রাখবা এখানে গ্রেট হচ্ছে মহৎ, মানে অ্যাডজেক্টিভ। মনে রাখবা অ্যাডজেক্টিভের আগে অবশ্যই আর্টিকেল বসে, অ্যাডজেক্টিভের আগে আর্টিকেল বসে, এও বসতে পারে, এনও বসতে পারে, বা দাও বসতে পারে কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ নিয়ে কোনো কাজ নাই, আমাদের হচ্ছে গিয়ে নাউন নিয়ে কাজ, অ্যাবস্ট্রাক্ট নাউন। এই যে কাইন্ডনেস, এটার অর্থ কি? কাইন্ডনেস এর অর্থ কি? দয়াশীল হওয়া বা দয়া দেখানো, স্নেহভূতি। এই যে দয়া, দয়াশীল হওয়া, স্নেহাভূতি, এগুলো হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। এই জন্য আমি একটু হেডলাইন দিয়ে এটাকে বোঝাচ্ছি, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের পরিচয়। যদি কোনো সেন্টেন্সে কাইন্ডনেস থাকে এবং এর আগে কোনো যদি শূন্যস্থান থাকে, যদি থাকে, কোনো আর্টিকেল বসাবো না, আমরা ক্রস চিহ্ন ব্যবহার করব। আমি যা বলছি কথাটা মনে থাকবে, বুঝতে পেরেছো?
জি স্যার।
জি sir.
Thank you. তার মানে বুঝতে পারলাম যে কাইন্ডনেস শব্দটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এর আগে কোনো শূন্যস্থান থাকলে আমরা কি বসাবো না, কোনো আর্টিকেল বসাবো না। তো এটার বাংলা অর্থ কি? Kindness is a great virtue, দয়া একটি মহৎ গুণ, দয়া একটি মহৎ গুণ।
এই হচ্ছে আমাদের হিসাবটা বা বিষয়টা। তো আসলে এখন কষ্ট আমাদের ওই জায়গাতেই, আমরা আসলে অ্যাবস্ট্রাক্ট নাউন চিনি না, জানি না। আসলে একটা গ্রামারের সাথে যে অনেকগুলো গ্রামার কানেক্টেড বা সম্পর্কযুক্ত, এটা আমরা অনেকে বুঝি না বা বুঝলেও না পড়তে চাই না, কারণ এত এত গ্রামার মনে রাখা সম্ভব। দেখো তুমি আর্টিকেলের কথা চিন্তা করো, এই আর্টিকেল পড়তে গিয়ে তোমাকে নাউন শিখতে হয়, আবার নাউনের মধ্যে কতগুলো নাউন আছে, proper noun, common noun, collective noun, এই নাউন সেই নাউন, হাবিজাবি কত কিছু, এত কিছু কি মানুষের মনে থাকে? তা এখন কথা হচ্ছে ইংরেজি পারবা কেমনে? ইংরেজি আসলে গ্রামার দিয়ে কখনোই পারবা না এত ভালো করে। ইংরেজি পারবা প্র্যাকটিস করে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, আর অবশ্যই যে বাংলা অর্থটা বুঝতে হবে। আমরা যারা ইংরেজি পড়াই, যদি আমি ইংরেজি পড়াই না, আমাকে ইংরেজি ক্লাসটা নিতে হচ্ছে কেন আমি জাস্ট বলি। আমার এখানে কিন্তু তোমার যে সায়েন্সেও পড়ে, কমার্সেও পড়ে, আর্টসেও পড়ে। আমার এখানে যদি তিনটা গ্রুপ স্টুডেন্টরা পড়ে, সবার কথা চিন্তা করেই আমাকে ইংরেজি ক্লাস নেওয়ার চেষ্টা করতে হচ্ছে। আমি মূলত আইসিটি পড়াই, আর আমি সায়েন্সের স্টুডেন্ট বা সায়েন্সের শিক্ষক, আমি কিন্তু ইংরেজি বাংলা এগুলো ধরি না, বা আমার এগুলো নিয়ে কোনো চর্চা নাই। তো এখন ইংরেজি পড়াতে হচ্ছে আমাকে, বাংলা পড়াতে হচ্ছে। কেন পড়াতে হচ্ছে? আমার এই ব্যাচের মধ্যে আর্টসের স্টুডেন্টগুলো অনেকে আছে, কমার্স স্টুডেন্টগুলো অনেকে আছে, তো ওদের কথা চিন্তা করে আমাকে এই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করতে হচ্ছে। কারণ আমরা জানি আর্টসে কমার্সে যারা থাকে ওদের প্যারাদায়ক যে বিষয়, সবচেয়ে প্যারাময় বিষয় হচ্ছে ইংরেজি, বাংলা, আইসিটি, এই তিনটা সাবজেক্ট। আর সায়েন্সে যারা আছে ওদের এগুলো কিছুই না। সায়েন্সে যারা আছে ওদের এগুলো নিয়ে প্যারা খেতে হয় না, ওরা মোটামুটি ভালোই পারে। ওদের অঙ্ক নিয়ে প্র্যাকটিস করতে হয় তো বেশি, এই জন্য ওদের ব্রেন থাকে ফুরফুরা বা স্ট্রং, এই জন্য ওদের এগুলো নিয়ে কোনো প্যারা খেতে হয় না। তারপর লাগে কিছু কিছু ক্ষেত্রে, তবে সবচেয়ে বেশি প্রয়োজন আর্টসের আর কমার্সের স্টুডেন্টদের জন্য। এই জন্য এই আর্টস আর কমার্সে যারা আছে আমার অনলাইন ব্যাচে পড়ে, ওদের কথা চিন্তা করেই আমার এই ইংরেজি ক্লাসের নেওয়ার চেষ্টা করা। সবাইকে আমার কথা বুঝতে পারছো? আর আটকে যাচ্ছে আমার কথা? আচ্ছা তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আটকে যাচ্ছে নাকি সব ঠিক আছে? আচ্ছা আমি তাহলে এমবি কানেকশন চালু করি। সব কিছু ঠিক আছে? দেখা যাচ্ছে সব কিছু ওকে?
জি স্যার, ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি শুরু করি। হ্যাঁ, আমার নেট একটু আপ ডাউন করতেছে মাঝে মধ্যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যাই আমি শুরু করি। হ্যাঁ, এটা তো গেল আমাদের। এরপর নেক্সট, এরপরে আমাদের 2 নম্বর রুলস, এই রুলসটা আমাদের শেষ। 2 নম্বর রুলস হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। আচ্ছা আনকাউন্টেবল মানে কি? কাউন্টেবল মানে কি? যেগুলো গণনা করা যায়, 1 2 3 4 5 6 7 8, এগুলো হচ্ছে কাউন্টেবল, কাউন্টেবল। কিন্তু আনকাউন্টেবল মানে হচ্ছে যেগুলো গণনা করা যায় না। যেমন বলি পানি, পানি, মধু, তেল, এগুলো কি গণনা করা যায় বলো তো? গুনতে পারো এগুলো, পানি কতটুকু?
জি না।
আচ্ছা, এবার হচ্ছে দয়া। দয়া বলতে কি, এবার হচ্ছে তোমার কিছু কিছু বিষয় আবেগ থাকে, সেগুলো কখনো কি করা যায় না, গণনা করা যায় না, এগুলো আর কি। আচ্ছা, একটা উদাহরণ দিলে সহজে বুঝবা। যেমন আমি তোমাদের কাছে একটা সেন্টেন্স নিয়ে আসলাম, এই সেন্টেন্সটা একটু বড় সেন্টেন্স, তোমরা একটু তাকাইও। বলতেছে morning walk is a good habit, morning walk is a good habit for all classes of people. এখানে মর্নিং ওয়াল্কটাই হচ্ছে আমাদের একটা নাউন। কেন? এখানে ওয়াল্ক মানে কি হাঁটা, আর মর্নিং ওয়াল্ক মানে কি সকালের দিকে হাঁটা। আলহামদুলিল্লাহ প্রায় ক্লাসে অনেকে উপস্থিত হচ্ছ, খেয়াল, thank you so much. নিয়মিত ক্লাস করো, সকল ফ্রেন্ডদের নিয়ে আইসো। আচ্ছা, নতুন স্টুডেন্ট আসো, নাম তো বলতে পারতেছি না তেমন, তবে এখানে দেখতে পাচ্ছি Rifat IT institute, sorry Rafiq লেখা IT institute. তোমার পরিচয় আমি জানতে পারলাম না, welcome নামে জয়েন করছো। যাই হোক, আমি তোমাদের পরিচয় পরে জানবো, আপাতত ক্লাস করে। এখন এটা আমাদের শেষ। এখানে দেখো বলতেছে পুরো সেন্টেন্সে যে morning walk is a good habit for all classes of people. এখন এটার বাংলা অর্থ যদি তুমি পারো একটু গেস করে একজন বলতে পারবা এর বাংলা অর্থ কি? Morning walk is a good habit for all classes of people, এটা আমাকে একজন বলো তো।
সকালের হাঁটা।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, ফিজিক্স ইজি, বলো বলো।
সকালে হাঁটা
মানুষের সকালে হাঁটা খুবই অভ্যাস।
একটি ভালো।
Very good, thank you so much. হ্যাঁ, সকালের দিকে হাঁটা সকল শ্রেণীর মানুষের জন্য ভালো অভ্যাস বা ভালো দিক। ভেরি গুড, চমৎকার তো দিয়েছো, গুড। সকালবেলার হাঁটা সকল শ্রেণীর মানুষের জন্য একটি ভালো অভ্যাস। এক্সিলেন্ট উত্তর দিয়েছো, thank you Rudra.
সকালের হাঁটা সকল শ্রেণীর মানুষের জন্য একটি ভালো অভ্যাস।
Excellent, very good, thank you so much.
সকালে হাঁটা।
হ্যাঁ হ্যাঁ, সকালের হাঁটা বলে, সকালবেলার হাঁটা আর কি, বা সকালের হাঁটা। যে তো এখানে এই যে সকালবেলা মর্নিং ওয়াক, সকালবেলার হাঁটা, এটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। যদি এর আগে কোনো শূন্যস্থান থাকতো নো আর্টিকেল। আচ্ছা, এটা আমাদের শেষ। এই মুহূর্তে আমরা আজকের ক্লাসে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা রুলস পড়বো, এটা হচ্ছে 3 নাম্বার রুলস। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার একটু নেটটা একটু স্লো হয়ে যাওয়ার কারণে আমি এমবি দিয়ে এখন ক্লাসে উপস্থিত আছি, ওয়াইফাইটা অফ রাখছি। সবাই কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাও, সব কি ঠিকঠাক আছে সবার এখানে?
জি স্যার।
আচ্ছা তাহলে আমি শুরু করলাম। হ্যাঁ, আমাদের তৃতীয় নাম্বার রুলস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা নতুন মনে একজন জয়েন করছে, আমি আসলে এখন পরিচয় নিতে পারতেছি না। আচ্ছা যাই হোক, জয়েন করছো, thank you Jisan, আসছো, খুশি হলাম। এখন আমি যাই আমাদের মূল ক্লাসে আসি। 3 নাম্বার রুলসটা হচ্ছে আজকের ক্লাসে সবচেয়ে ইম্পর্টেন্ট, চ্যালেঞ্জিং এবং সবচেয়ে মজাদার রুলস। 3 নাম্বার রুলসটা হচ্ছে পসেসিভ প্রোনাউন। পসেসিভ প্রোনাউনগুলো কি কি আমরা সবাই জানি, my, our, your, his. Sir আমি আফসানা, ওকে thank you. হ্যাঁ আফসানা thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একজন প্রশ্ন করছে মনে হয় সাদিদ, আমি আসলে উত্তরটা দিতে পারতেছি না এখন। আমাদের ক্লাসে কলেজের ইংরেজি স্যাররা স্ফোনিক ভাষায় কথা বলে, এটা কিসের ভাষা স্যার? স্ফোনিক ভাষা, সত্যি কথা এটা আমি আজকে প্রথম শুনলাম, আমার জানা নেই সাদিদ, দুঃখিত। হ্যাঁ আচ্ছা যাক, দেখো তো যেটা বলতেছিলাম, আচ্ছা আমি পুরোটা দেখা দিই, এত লুকোচুরি কিছু নাই, আমি দেখা দিই, সব তো তোমরা দেখবে পরবর্তীতে। দেখো তো 3 নম্বর রুলস হচ্ছে পসেসিভ প্রোনাউনের আগে বা পরে কোনো আর্টিকেল বসে না, মুখস্থ করো। পসেসিভ প্রোনাউনের আগে বা পরে নো আর্টিকেল। পসেসিভ প্রোনাউনগুলো কি? My, our, your, his, her, their, its, এগুলোই হচ্ছে পসেসিভ প্রোনাউন। তো এই পসেসিভ প্রোনাউন সেন্টেন্সের যে কোনো জায়গায় থাকুক, শুরুতে থাকুক, শেষে থাকুক, মাঝে থাকুক, যেখানেই থাকুক, এর আগে পরে নো আর্টিকেল, কোনো আর্টিকেল বসবে না। সবাইকে আমার কথা বুঝতে পারছো? একটু কথা বলো। পসেসিভ প্রোনাউনের আগে বা পরে
প্রোনাউনের আগে।
হ্যাঁ কোনো আর্টিকেল বসবে না। আচ্ছা thank you, ওকে ওকে। আচ্ছা বুঝছি, মানে ব্রিটিশের মতো কথা বলছে। আচ্ছা আমি পরে আলোচনা করবো, সাদিদ বলছো খুশি হলাম। এবার দেখি আমি একটা শব্দ নিচ্ছি, এই শব্দটা হচ্ছে আমার এরকম শব্দটা হচ্ছে, দেখো আমার হাতের নখ একটু বড় হয়েছে, কিছু মনে করো না, আসলে নখ করার সময় পাই না। দেখো এখানে বলতেছে যে dash this is my house, এখানে কিন্তু পসেসিভ হচ্ছে দিস একটা, মাই আরেকটা, তবে শূন্যস্থান আছে কার সামনে? দিসের সামনে, দিসের আগে যেটা, ঠিক আছে? তো দিসের আগে যেহেতু শূন্যস্থান আছে, দিস হচ্ছে একটা পসেসিভ প্রোনাউন। This হচ্ছে, যদিও এখানে লেখা নাই, অনেকগুলো পসেসিভ প্রোনাউন আছে, দিস হচ্ছে একটা পসেসিভ প্রোনাউন, এই জন্য এর আগে যে শূন্যস্থান ছিল এখানে ক্রস চিহ্ন ব্যবহার করা হচ্ছে, কারণ আমরা জানি পসেসিভ প্রোনাউনের আগে বা পরে নো আর্টিকেল। সবাই দেখো তো উদাহরণটা বুঝতে পারলা কিনা?
জি sir.
Thank you.
G sir.
হ্যাঁ, এটা বাংলা অর্থ কি? বাংলা অর্থ হবে এটা হচ্ছে আমার বাড়ি বা এটা হলো আমার বাড়ি। Thank you. আচ্ছা, এর পরবর্তী একটা উদাহরণ দিই, তারা একটু ইজিলি বুঝতে পারবা। পরবর্তী উদাহরণটা হচ্ছে every mother loves her children. Every mother loves her children. এখানে পসেসিভ প্রোনাউন কোনটা? এই যে হার, হার হচ্ছে একটা প্রোনাউন, পসেসিভ প্রোনাউন। এরপর একটা শূন্যস্থান আছে, কিন্তু এখানে কোনো আর্টিকেল বসলো না, ক্রস বসছে। কেন বসছে? ওই নিয়ম অনুযায়ী বসছে। Every mother loves her children অর্থ কি বলতো? এর অর্থ কি?
প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে। প্রত্যেক মা তার সন্তানকে ভালোবাসে।
এক্সিলেন্ট। পৃথিবীর প্রত্যেক মা তার সন্তানদেরকে অনেক ভালোবাসেন। এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। পৃথিবীর প্রত্যেকটা মা তার সন্তানদেরকে অনেক ভালোবাসেন। তো এই হচ্ছে আমাদের গ্রামারের স্পেশাল নিয়মটা। জাস্ট মনে রাখবা, যেখানে পসেসিভ প্রোনাউন আগে হোক শূন্যস্থান বা পরে হোক, নো আর্টিকেল, জাস্ট ক্রস চিহ্ন ব্যবহার করতে হবে। একটু আমাকে জানাও পুরো ক্লাসে যা যা বোঝানো হইলো, শেখানো হইলো, এই পর্যন্ত সবাই ভালো করে বুঝতে পারছো কিনা বা শিখতে পারছো কিনা?
সব বুঝতে পারছি।
Thank you so much মন, আজকে প্রথম ক্লাস করছো, খুশি হলাম। বাকিরা যারা আসছো, বাকিদের রেসপন্স আছে একটু, বাকিরা কেমন বুঝতে পারলা একটু আমাকে জানাইও।
জি স্যার, বুঝে।
Thank you so much. তো আজকে আমি আর বেশি কোন ক্লাস নিতে পারতেছি না, দুঃখিত, কারণ আমার পরবর্তী আছে ক্লাস আছে। Thank you so much, class করছো, নোটগুলো দিয়ে দিব, আর তোমরা কষ্ট করে বাড়ির কাজ আমাকে জমা দিও। Thank you Anika, thank you Swapna join করছো, ইভা জয়েন করছো, thank you so much. তো আজকের মতো আমাদের ক্লাস স্পেশাল এখানে শেষ, নেক্সট ক্লাসের অপেক্ষা থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।